মালিকানা একটা Aqua গাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। যারা কম বাজেটের মধ্যে একটা পার্সোনাল ইউজের গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা আশা করি পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম। আমার সামনে যে গাড়িটা আছে এটা হচ্ছে একটা জনপ্রিয় গাড়ি টয়োটা ব্র্যান্ডের। মিনস হচ্ছে টয়োটার মধ্যে Aqua এই গাড়িগুলো কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে সবাই পছন্দ করে থাকে। এই গাড়িগুলো কিন্তু মোটামুটি জনপ্রিয়র মধ্যে একেবারে সেরা গাড়ি। আর এই গাড়িটা হচ্ছে মালিকানা একটা গাড়ি। মালিকানার ক্ষেত্রে যেহেতু এই গাড়িটা সেল করা হবে, তো আমি একটু গাড়িটা আপনাদেরকে দেখাই, পাশাপাশি এই গাড়িটার বিস্তারিত নিয়ে কথা বলি। গাড়িটাতে যদি একটু লুক দেই, হালকা পাতলা স্ক্র্যাচ আছে। যে স্ক্র্যাচগুলো আছে এগুলো আসলে কাজ করানোর মতো না, চাইলে কেউ করাতে পারে, বাট গাড়ির আউটলুকিং খুবই ভালো আছে। ইভেন মালিকানা গাড়ি যেহেতু এই ক্র্যাচগুলো থাকবেই। আর গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ আমি দেখলাম যে ভালোই আছে। ইভেন ড্যাশবোর্ডে কোথাও কোনো কোড নেই, আর গ্লাস, পিছনের গ্লাস, ইভেন সামনের গ্লাস সবকিছু অরিজিনাল আছে। আর এটা হচ্ছে 2013 মডেলের Aqua। সেফ ড্রাইভের জন্য আমি বলবো বেস্ট একটা কার। যারা ছোটখাটো ফ্যামিলির জন্য ইউজ করতে চান সেফ ড্রাইভের জন্য, তাদের জন্য বেস্ট কার। আর এই গাড়িগুলোর মাইলেজের কথা যদি বলি, মাইলেজ তো আপনারা সাধারণত নর্মাল গাড়ির মাইলেজ 10-12 পাওয়া যায়, বাট একুয়ার ক্ষেত্রে কিন্তু 18-20 পাওয়া যাবে। সো যেহেতু হাইব্রিড গাড়ি সেক্ষেত্রে মাইলেজ খুবই ভালো পাওয়া যায়। আর ড্যাশবোর্ডের লুকটা আমি একটু দেখাই, ড্যাশবোর্ডে কোড আছে কিনা এই বিষয়গুলো কিন্তু অনেকেই চিন্তা করে যে ড্যাশবোর্ডে কোড আছে কিনা। তো আমরা যদি একটু ড্যাশবোর্ডের লুক দেই গাড়িটার, ড্যাশবোর্ডে গাড়িটা স্টার্ট হয়ে গেছে, বাট ড্যাশবোর্ডে কিন্তু কোনো কোড নেই, একদম ক্লিন আছে। এদিক দিয়ে হয়তো নিশ্চিন্ত, বাট আমি যেহেতু টেস্ট ড্রাইভ দিয়েছি তো সেক্ষেত্রে গাড়িটা বেশ ভালোই লেগেছে আমার কাছে। ইন্টেরিয়র থেকে আউটলুকিং কোথাও কোনো স্ক্র্যাচ নেই, টোটাল গাড়িটাই ফ্রেশ আছে। আর গাড়িটার ব্যাক স্পেসটা আমি একটু দেখাই আপনাদেরকে। ব্যাক স্পেসের লুকটা কিন্তু একদম ক্লিন আছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কোনো কিছু নেই। পুরো গাড়িটা আমরা দেখলাম ঘুরে ঘুরে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা কোথায় পাবেন, কিভাবে নেবেন, গাড়িটা পাবেন আপনারা বসিলা রিভার ভিউ প্রজেক্টে। ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপর নাম্বার দেওয়া আছে। পাশাপাশি প্রাইস, আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13 লক্ষ টাকা। এখানে দামাদামি করার অপশন আছে। সো মালিকানা গাড়ি যেহেতু দামাদামি করতে পারবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। আস্কিং প্রাইস 13 লক্ষ টাকা। AutoS 360 থেকে এতক্ষণ আমরা Aqua গাড়িটা দেখলাম। আর বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে।